এই যায় পড়ছে সেরাও। এই যে এই যে একটা পিচ্ছি, আরে পিচ্ছি রে আগে যায় এই,
এই চাবুক হাতে, সরি ভাই, এই সরি ভাই, ও চাবুক দিয়ে আপনার শরীরে বাড়ি দেওয়া হবে। যদি একটা সরি ভাই একটা ঘোড়ার শরীরে বাড়ি দেন, পাশের আপনার চিন্তা করতে হবে না, ওটা পরিচালক বুঝবে।
ঠিক আছে,
আপনার আপনি ওই চাবুক নিয়ে সরে যান।
একদম পিচ্ছি দেখেন, একদম পিচ্ছি।
এই গোলবৃত্তের ভিতর থেকে ওই ভলেন্টিয়ার ভাই এই চাবুকওয়ালা ভাইটাকে বের করে দেন।
এখনো প্রথম আছে এটা। আপনি একটু পিছান, আপনি একটু আপনি একটু পিছান,
একটু পিছাও, একটু পিছান, আর একটু পিছিয়ে দাঁড়।
একটা পড়ে গেছে না,
আজকের এই অনুষ্ঠানে যিনি পৃষ্ঠপোষক, যিনি সার্বিকভাবে সহযোগিতা করেছেন, জনাব বাবা জিল্লুর রহিম, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক ভকিয়র, তিনি তার ব্যক্তিগত কাছে আসবেন।
এতক্ষণ যে আগে ছিল সে পড়ে গেছিল। এই যে এইটা
পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি রায়হান। এই সোয়ারি ভাইরা, কোন সোয়ারি ভাই কোন ঘোড়া শরীরে বাড়ি দেবেন না।
এখন চরম উত্তেজনা বিরাজ করছে, চরম।
ওভারটেক হয়ে যাচ্ছে, জোরে করে তালি দিবে। এই ঝাপে আকর্ষণীয় ঝাপে।
এইখানে এইখানে চমৎকার প্রতিযোগিতা হচ্ছে।
একজন ঘোড়া সোয়ারি ভাই আরেকজন ঘোড়া ঘোড়াকে মারবেন না।
বাপ রে বাপ,
ওভারটেক হবে নাকি, হবে নাকি?
ও মাই গড, লালটাই আগে যে দ্বিতীয় হে প্রথম ছিল, খানিকটা পিছনে পড়ে গেছিল, এখন ও পিছন পর্যন্তই আছে। দুজনে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আর কি, আর দুজন অনেক পিছনে পড়ে গেছে। দুজনের ভিতরে প্রতিযোগিতা হচ্ছে আর কি, খুবই হাড্ডাহাড্ডি লড়াই। এই যে এই দুজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমেছে কিন্তু আজকে ঝাপট ঝাপট, হাড্ডাহাড্ডি লড়াই ঝাপট।
হ্যাঁ সুরজ ভাই আরেকটু পিছন লাগবো, সুরজ ভাই।
খুব উত্তেজনার সাথে চলছে ঘোড়া দৌড় ঝাপট। আজকের ঝাপটের সবাই অতি উৎসাহিত আনন্দ উপভোগ করতেছে।
এই যে দুজন আসছে, এরাই হচ্ছে হলো ফার্স্ট সেকেন্ড।
আজকে টেলিসুপার এই বিজয় দিবসে
এই যে ও মাই গড, মূল আকর্ষণ, এই যে মূল আকর্ষণ আজকের গোড়দৌড়ের মূল আকর্ষণ এই দুইটা, এই মূল আকর্ষণ যে দুইটা, এই যে ফার্স্ট সেকেন্ড প্রথম পুরস্কার টেলিভিশন। গেছে গেছে, না না ও আরু
আর মাত্র আটটি চক্র, বিচারক মন্ডলী আর মাত্র আটটি চক্র রয়েছে।
না যাইতে দিবে না ও, এটা আগে গেছে, পিচ্ছিটা
আগে চলে গেল, আগে চলে গেল,
আগে গেছে। No no no, oh my god, খুবই হাড্ডাহাড্ডি লড়াই, এখনো যাইতে পারে নাই, মাত্র আগে চলে গেছে, এই মাত্র আগে চলে গেছে সেই,
এখনো না, এখনো না, কাউকে ছেড়ে কথা বল। অন্য কেউ বাঁশি বাজাবেন না দয়া করে, কেউ বিচারক মন্ডলীর এখানে বাঁশি বাজাবেন না।
এখন আগে চলে গেছে, আগে চলে গেছে,
ঘোড়া ভালো, সওয়ারি ভালো না।
কি পড়ে গেছে গো।
এই যে পড়ে গেছে, এটাই হচ্ছে
আমরা সবাই ওই বাইকটি থেকে উঠিয়ে দেবো, উঠিয়ে দেবো তাকে। আবার প্রয়োজন অন্য কোনো সোয়ারি ভাই উঠে যান, অন্য কোনো সোয়ারি ভাই উঠে যান, তার সেকেন্ড হওয়ার সুযোগ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অন্য সোয়ারি ভাই উঠে গেছে, তার জন্য জন্য করে তালি হবে, তার জন্য জন্য করে তালি হবে।
গেছে, উঠে গেছে, নিশ্চিত সেকেন্ড। এই লালটাই প্রথম।
বাঁশি বেজে গেছে, শেষ।